আমি জানোয়ারকো দিয়েছি কুত্তারও দিয়েছি কুত্তারও দিয়েছি ঠিক এই নাফরমান কুত্তাও খায় বেটা রাস্তায় তাকায় দেখ এই বেনামাজি হাইওয়ান কুত্তার দিকে তাকায় দেখিস কুত্তাও খায় কুত্তাও ঘুমায় কুত্তাও বেশক পায়খানা করে কুত্তারও যৌন চাহিদা পূরণ হয় এইজন্য কুত্তারও বাচ্চা কাচ্চা হয় ঠিক কুকুরের সাও হয় না

যুবক রাস্তার নর্তুকি দেখে আল্লাহরে ভুলে গেলা সিনেমার নর্তুকি দেখে আল্লাহরে ভুলে গেলা উলঙ্গ ছবি দেখে আল্লাহরে ভুলে গেলা হায় নাফরমান কি করলাম তিনশো পঁয়ষট্টি দিনে খুদার এক বছরে কোনো দিন যারা ফজরের নামাজ পড়লা না আরে বেইমান তোর মালিককে এমন ভুলা কেমনে রে ভুললি এই নাফরমান কোন মার ঘরে জন্ম নিস তোর বাপকে তুই কোন ঘরের মুসলমান এভাবে বাপকে ভুলে গেলা এভাবে ধর্মকে ভুলে গেল এভাবে আল্লাহকে ভুলে গেলা আরে নাসমান বলো বলো নজয়ান বলো নজয়ান ভাবো ভাবো একটা ভাব যার কপালে নাই তুই মানুষের বাচ্চা তুমি মুসলমানের সন্তান তুমি মায়ের দুধের এত বড় অপমান কেমনে করলা দুই বছর যে মা দুধ পান করাইছে সে মাকে এই জন্য দুধ খাওয়াইছে যে আমার সন্তান ষোলো বছর বয়সে বসে বসে সারা রাত উলঙ্গ ছবি দেখবে মোবাইলে এজন্য জন্য মা দুধ খাওয়াইছিল কি ভাইয়া বলো ভাইয়া নয় বছর মায়ের গর্বে ধারণ করছিল এই আশায় যে আমার সন্তান ষোলো বছরে আঠারো বছরে নাচ গান উলঙ্গ ছবি মদ জুয়া জিনা আর অসৎ বন্ধুদের আড্ডায় জিন্দিগি শেষ করে দিবে এই ছিল মায়ের বলেন যেই বাবা বিদেশ করে বত্রিশ বছর যেই মানুষটা বিদেশ করে আঠারো বছর যাবৎ যেই লোকটা মাথার গাম পায়ে ফেলে বউ নাই বাচ্চা নাই আদর সোহাগ ছাড়া জীবনটা একটা মেশিনের মতো আঠারো বছর ধরে বিদেশে পড়ে আছে বউ বাচ্চার মুখে একটু হাসি ফুটাবার জন্য বারো ঘন্টা ডিউটি করে চোদ্দ ঘন্টা ডিউটি করে কয়টা টাকা রোজগার করে বুকে বাইন্দা বাড়িতে পাঠায় দেয় আমি তো দেখি বাপ আমি তো প্রতি বছর হজ কোমরায় গেলে প্রবাসীদের রোমে রুমে যাই রোমে রোমে কামরা কামরা যাই ওদের ওদেরকে নসিহত করি শুনি ওদের সাথে খাই দেয় সব এই যে আমার চব্বিশ তারিখ ফ্লাইট উমরা আল্লাহ যদি হায়াতে বাঁচায় ইনশাল্লাহ এই মাসে সব সময় রমজানের আগে উমরায় যায় তাই এই জন্য বললাম ষোলো বছর পরে আঠারো বছর ধরে যেই বাফ তার রক্ত পানি করা প্রতিটা টাকা বিনিময়ে তুমি সন্তান তোমার বাবার সেই কষ্টের মেহনতের টাকা দিয়ে দিয়ে শুধু মোবাইলে নারী ছবি আর উলঙ্গ দৃশ্য দেখছো এই তোমার বাবার ষোলো বছরের মেহনতের হক এটা এটা বিবেক এটা মনুষ্যত্ব আহ এর জন্য দোস্ত আমার বন্ধু আমার আমি ভাবনা জাগাইতে